আপনার কি অক্টোবর মাসের লক্ষীর ভান্ডারের টাকা এখনও অ্যাকাউন্টে আসেনি? চিন্তা করবেন না, আতঙ্কিত হওয়ার কিচ্ছু নেই। অনেকেই ভেবেছেন এই মাসে টাকা বন্ধ হয়ে গেছে, কিন্তু আসলে সেটা নয়। ব্যাংকের প্রসেসিং, ছুটি কিংবা আধার ব্যাংক সংযোগ সমস্যার কারণে টাকা দেরি হতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো টাকা না এলে কি করতে হবে, কিভাবে স্ট্যাটাস চেক করবেন এবং কোথায় যোগাযোগ করলে সমস্যার সমাধান হবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। অক্টোবর মাসে লক্ষীর ভান্ডারের টাকা আপনার অ্যাকাউন্টে না এলে আতঙ্কিত হওয়ার কিচ্ছু নেই। পশ্চিমবঙ্গ সরকারের এই সামাজিক প্রকল্পে মাসিক অর্থ সাহায্য দেওয়া হয়। তবে কখনো কখনো ব্যাংক বা ডেটা প্রসেসিংয়ের কারণে দেরি হতে পারে। তাই আগে কি কি পদক্ষেপ নেওয়া উচিত তা জেনে নেওয়া দরকার। লক্ষীর ভান্ডারের টাকা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কিনা তা জানতে প্রথমেই অফিসিয়াল ওয়েবসাইটে লগ করে ট্র্যাক অ্যাপ্লিকেন্ট বা ভিউ পেমেন্ট স্ট্যাটাস সেকশনে গিয়ে চেক করতে হবে। সেখানে আবেদনকারীর আইডি, মোবাইল নাম্বার বা আধার নাম্বার দিয়ে সার্চ করলে স্ট্যাটাস জানা যাবে এবং টাকা না ঢুকলেও কেন ঢোকেনি সেই সম্পর্কেও জানিয়ে দেওয়া হবে। লক্ষীর ভান্ডার টাকা কবে ঢুকবে? অক্টোবরের প্রথম 2 দিন ছুটি থাকার জন্য বা ব্যাংক প্রসেসিংয়ের কারণে টাকা দেরিতে ঢুকবে বলে মনে করা হচ্ছে। এছাড়াও আধার ও ব্যাংকের সংযোগ ঠিক না থাকলেও টাকা আটকে যেতে পারে। তাই যাদের প্রথম সপ্তাহে টাকা ঢোকেনি, তারা দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করুন। এরপরেও যদি টাকা না আসে, তাহলে প্রথমেই আপনার আবেদন স্ট্যাটাস চেক করুন। ব্যাংকে গিয়ে নিশ্চিত করুন যে যেই অ্যাকাউন্টে টাকা আসার কথা সেটি সক্রিয় আছে এবং আধারের সঙ্গে সংযুক্ত। স্ট্যাটাস যদি আন্ডার প্রসেস দেখায়, তবে কিছুদিন অপেক্ষা করতে হবে। তারপরেও টাকা না এলে অফিসিয়াল পোর্টালে অভিযোগ জানান, হেল্পলাইন নাম্বারে ফোন করুন, প্রয়োজনে স্থানীয় পঞ্চায়েত, ব্লক অফিস বা দুয়ারে সরকার ক্যাম্পে যোগাযোগ করুন যখন এই ক্যাম্প হবে। আর একবার লক্ষ্মী ভাণ্ডারের সকল নিয়ম একবারের জন্য মিলিয়ে নিন। লক্ষীর ভান্ডার পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় সামাজিক নিরাপত্তা প্রকল্প। মাসে মাসে মহিলাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হয়। তবে প্রত্যেকের অ্যাকাউন্টের তথ্য এক নয় বলে ব্যক্তিভেদে দেরি হতে পারে। তাই সময় মতো টাকা না এলে প্রথমেই স্ট্যাটাস চেক ও ব্যাংক আধার যাচাই করাই সবচেয়ে গুরুত্ব।